তুমি কি ওখানে A+ পাইছো অথবা ওভারঅল সব সাবজেক্টে A+ পাইছো এটা দেখতে চাও, নাকি A+ miss করছো এটা দেখতে চাও? ওই মোমেন্টটা চিন্তা করো, জাস্ট চিন্তা করো ওইখানে যদি দেখো A+ চলে আসছে, তোমার ওই মোমেন্টে কি অনুভূতি হবে? তুমি যখন তোমার মা বাবা ভাই বোন কিংবা কাছের মানুষকে গিয়ে বলবা যে আম্মু আব্বু দেখো আমি A+ পাইছি, আমি Golden A+ পাইছি, যদি Golden A+ বলতে অ্যাকচুয়ালি কিছু নাই, বা ধরো গিয়ে বললা, ওরা তো Golden A+ই বুঝে, তখন চিন্তা করো তোমার মায়ের ফেসের এক্সপ্রেশনটা কি হবে, তোমার বাবা তোমাকে কিভাবে ট্রিট করবে, তোমার টিচারটা তোমাকে কিভাবে ট্রিট করবে, তুমি কেমন অনুভব করবা, তোমার কাছের মানুষগুলো কেমন অনুভব করবে, জাস্ট এটা চিন্তা করো, তোমার গুজবাম্পস হবে। ভাইয়া এই যে দেশে সরকার পতন হইলো, এই যে বিশাল বড় আন্দোলন হইলো, পড়াশোনা তো ভাইয়া কিচ্ছু করি নাই, পড়াশোনা থেকে ভাইয়া বহু মাইল দূরে ছিলাম, এখন একটু একটু করে ব্যাক আসতে চেষ্টা করতেছি কিন্তু ভাইয়া পারতেছি না, মনোযোগ কোনোভাবেই আসতেছে না, কি করব? এমন কোশ্চেন তোমরা বেশ কিছু মানুষ SSC 25-এর স্টুডেন্ট আমাদেরকে কমেন্টে কিংবা ইনবক্সে জানিয়ে এসো। এই ভিডিওটাতে আমি ঝটপট 5টা পয়েন্ট বলবো। এই 5টা পয়েন্ট যদি খুবই দ্রুত তোমাদের লাইফে এখন ইমপ্লিমেন্ট করতে পারো, তাইলে ইনশাল্লাহ খুবই দ্রুত তুমি পড়াশোনায় ব্যাক আসতে পারবা, তোমার মনোযোগ ব্যাক আসবে। এক নম্বর জিনিস ভাইয়া, তুমি দেখো মোটামুটি 8 ঘন্টা প্রতিদিন ঘুমাও, তাই না? এবং 24 ঘন্টায় আমাদের একদিন হয়, 8 ঘন্টা ঘুমের বাইরে থাকে আর 16 ঘন্টা, 16 ঘন্টা থেকে আরও 8 ঘন্টা তোমার হাবি যাবি অনেক কিছুতে চলে যাবে, আর বাকি থাকে কত ঘন্টা? 8 ঘন্টা, তাই না? এই 8 ঘন্টা থেকে পুরোপুরি 8 ঘন্টার দরকার নেই, 5 ঘন্টা টাইম, 3 ঘন্টাও বাদ দাও, এটা হাবি জাবিতে যাবে। 5 ঘন্টা টাইম প্রতিদিন তুমি ফিক্সড করে ফেলো, 5 আওয়ার্স। এটা হইতে পারে, এটা যে টানা 5 ঘন্টা হইতে হবে এমন না, এটা হইতে পারে সকালে 1 ঘন্টা, বিকালে 2 ঘন্টা, রাতে 3 ঘন্টা, এভাবে করে 5 ঘন্টা তোমার আলাদা করতে পারা উচিত। তোমার স্কুল থাকুক, ব্যাচ থাকুক, যা খুশি থাকুক না কেন, 5 ঘন্টা টাইম বের করতে পারা উচিত। 5 ঘন্টা টাইম আলাদা করে বের করে এটা ফিক্সড টাইম করে ফেলো পড়াশোনার জন্য। এখন তোমরা বলবা যে ভাইয়া ওই টাইমে তো বই খুলতে ইচ্ছা করে না, ফোন ধরতে ইচ্ছা করে, ভাইয়া ওই টাইমে তো একটা জিনিস পড়ার চেষ্টা করতেছি মাথায় ঢুকতেছে না। ওকে ফাইন, এই কয়দিন পড়াশোনা থেকে দূরে ছিলা, এখন হুট করে পড়াশোনায় মনোযোগ আসবে না। তুমি জাস্ট একটা সিম্পল কাজ করো, এই 5 ঘন্টা তুমি জাস্ট তোমার পড়ার টেবিলটা গোছাও, পড়ার টেবিলে বইগুলাকে গোছাও, খাতাগুলাকে গোছাও, পড়ার টেবিলটা পরিষ্কার করো, করে চেয়ারটা নিয়ে এই 5 ঘন্টা তোমার কাজ জাস্ট পড়ার টেবিলে বসে থাকা। যদি কিছু পড়া হয় হইলে হবে, না হইলে নাই, বাট জাস্ট একটা জিনিস এনশিওর করো এই 5 ঘন্টা যাতে তুমি ফোন না ধরো। ওই যে 8 ঘন্টা টাইম বাকি থাকে, 8 ঘন্টা ঘুম, 8 ঘন্টা হাবিজাবি, স্কুল হাবিজাবি অনেক কিছু থাকে, বাকি যে 8 ঘন্টা, ওই 8 ঘন্টা থেকে দরকার হয় তুমি 3 ঘন্টা ফোন ইউজ করো, বা 2 ঘন্টা ফোন ইউজ করো, বা 1 ঘন্টা ফোন ইউজ করো। যেই 1 ঘন্টা ফোন ইউজ করবা টানা ওই ফোনই ইউজ করো, বা যেই 1 ঘন্টা হাবি যাবি, তোমাদের তো বহুত ঝামেলা থাকে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আরো অনেক কিছু হাবি যাবি, যেটাই করো না কেন তুমি ওই বাইরের টাইমটুকুতে করো। বাট যেই 5 ঘন্টা তুমি ফিক্সড করতেছো, মেক শিওর করো, মেক শিওর ওই 5 ঘন্টা হয় আমি পড়বো, আর না হয় আমি যদি পড়তে না পারি পড়ার টেবিলে বসে থাকবো, পড়ার টেবিলে বসে নখ কামড়াবো, টেবিলের উপরে আঁকি বুকি করবো, বইগুলা ঘাইটা দেখবো, অথবা what ever দরকার হয় বসে তখন গল্পের বই পড়ো। But you have to make sure ওই টাইমটা যাতে পড়ার জন্য ফিক্সড থাকে। বাট গল্পের বই পড়লে যেটা হবে, আমি ক্লাস 9-এ গল্পের বই পড়া শুরু করছিলাম। আমি জাফর ইকবাল স্যারের খুবই বড় ফ্যান ছিলাম, ওনার বৈজ্ঞানিক কল্পকাহিনী পড়তাম। যদিও এই মানুষটা এখন চেঞ্জ হয়ে গেছেন, খুবই দুঃখজনক ব্যাপার। রিসেন্ট আন্দোলনে উনি খুবই, যাই হোক তোমরা এগুলো জানার কথা, what ever. তো ওইরকম দেখা যাবে যে বইয়ের প্রতি আবার অ্যাডিক্টেড হয়ে যাবা, গল্পের বই। আমার মনে আছে আমার SSC তে বায়োলজি এক্সামের আগে আমি একদিন গ্যাপ ছিল, আমি বায়োলজি কিচ্ছু পড়ি নাই। ওই বায়োলজি এক্সাম সবার শেষে ছিল, আগের প্রতিটা এক্সামে পড়তে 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 আমি এত বোর্ড ছিলাম, লাস্টে বায়োলজি এক্সামের আগে গিয়ে আমি 2 থেকে 3টা বৈজ্ঞানিক কল্পকাহিনী পড়ে গিয়ে এক্সাম দিয়েছিলাম। বায়োলজি আমি কিছু পড়ি নাই, what ever. ওই 5 ঘন্টা টাইম হয় পড়ো আর নয় পড়ার টেবিলে বসে থাকো। এই প্র্যাকটিসটা করো যে ঠিক আছে আমি পড়তে পারতেছি না, বাট আমি এই ডেডিকেশনটা দেখাবো যে আমি পড়ার জন্য 5 ঘন্টা বসে থাকতে পারি। এই ডেডিকেশনটা যদি তোমার মধ্যে না থাকে তাহলে তুমি পড়াশোনায় আবার ব্যাক আসতে পারবে না, মনোযোগ ব্যাক আসবে না। ওকে, তাহলে 1 নম্বর পয়েন্ট, 5 ঘন্টা টাইম ফিক্সড করবো, টানা 5 ঘন্টা হইতে হবে না, সকালে 1 ঘন্টা, বিকালে 2 ঘন্টা, রাতে 3 ঘন্টা। ওই 5 ঘন্টা আমি পড়ার টেবিলে বসে থাকবো, পড়ার টেবিলে বসে কানবো, নখ কামড়াবো, খাতায় লেখালেখি করবো, বাট পড়াশোনা ছাড়া অন্য কোনো কিছু করবো না। বাট ফাঁকা বসে থাকা ছাড়া অন্য কোনো কিছু করা যাবে না, ফোন হাতে নেওয়া যাবে না, গান শোনা যাবে না, অন্য কিচ্ছু না, নাথিং। পসিবল হলে দরজা লাগিয়ে রাখবা রুমের, কেউ যাতে ডিস্টার্ব করতে না পারে। এবার 2 নাম্বার জিনিস, এই 5 ঘন্টা টাইমের মধ্যে পড়াশোনাটাতে মনোযোগ আনার জন্য একটা জিনিস তোমাকে অনেক বেশি হেল্প করবে, সেটা হচ্ছে ম্যাটেরিয়ালস কালেক্ট করা শুরু করো। বন্ধুদের সাথে যোগাযোগ করো, বন্ধু কি কিরে কি কি সাজেশন পাইছিস, কি কি শিট পাইছিস, কি কি গাইড ফলো করতেছিস, কোন কোন কোর্স ফলো করতেছিস, বন্ধুদের সাথে কথা বলো। আবার ওই ফোনে কথা বলতে যেয়ে আবার ফোনে ফেসবুকে ঢুকে যাও না, ফেসবুকে ঢুকলে আলাদা টাইমে ঢুকো, এই 5 ঘন্টার মধ্যে ঢুকো না। বা পসিবল হইলে এই 5 ঘন্টা টাইম ফোন হাতে না নিয়ে তোমার যে বন্ধুটা ভালো পড়াশোনা করতেছে তার বাসায় যাও, টিচারের কাছে যাও, যাই বলো কিরে কি কালেক্ট করছিস দে, ম্যাটেরিয়ালস কালেক্ট করা শুরু করে দাও। তোমার কি কি দরকার, একটা সাদা কাগজ নিয়ে বসো, তোমার পড়াশোনাটা শুরু করার জন্য কোন বইটা দরকার, কোন জ্যামিতি বক্সটা দরকার, কোন ক্যালকুলেটরটা দরকার, কোন শিটটা দরকার, সব লিস্ট করো, করে লাইব্রেরি থেকে কালেক্ট করা শুরু করে দাও। তোমার প্রবলি খাতা শেষ হয়ে গেছে, কলম শেষ হয়ে গেছে, এগুলো কালেক্ট করা শুরু করে দাও। তাহলে যেটা হবে, আস্তে ধীরে তোমার পড়াশোনার প্রতি মনোযোগটা একটু একটু করে বিল্ড আপ হইতে শুরু করবে।
ওকে, 3 নাম্বার জিনিস, বি উইথ গুড ফ্রেন্ডস। এই যে 5 ঘন্টা টাইম, not necessarily এই 5 ঘন্টা, ওই যে টাইমটা তুমি যে ফিক্সড টাইম করলে, এই 5 ঘন্টা যদি দেখো তোমার পড়া হচ্ছে, ভালো এগোচ্ছে, ফাইন পড়ো। যদি দেখো যে না পড়া এগোচ্ছে না, মনোযোগ আসতেছে না, স্টিল তখন ওই 5 ঘন্টা টাইমের মধ্যে তুমি তোমার যে ফ্রেন্ডটা পড়াশোনায় মনোযোগ আছে, ভালো প্রোগ্রেস করতেছে, ভালো এগোচ্ছে, তার বাসায় যাও, তাকে বাসায় ডেকে নিয়ে আসো, তার সাথে আড্ডা দাও। গিয়ে ওই টাইমটুকু যেহেতু শুধু পড়ার জন্য তুমি আলাদা করছো, জাস্ট পড়াশোনা নিয়ে কথা বলো। কিরে আমি তো কোনোভাবে মনোযোগ আনতে পারতেছি না, তুই কেমনে পড়তেছিস, আমাকে কিছু বল কেমনে মনোযোগ আনতে পারি, তুই কি পড়তেছিস আমার এটা বুঝাই দে, ওইটা বুঝাই দে, এটা কেমনে পড়তেছিস, ওইটা কোত্থেকে পড়তেছিস। পড়াশোনা নিয়ে কথা বলো, আড্ডা দাও, তাহলে মনোযোগটা বিল্ড আপ হবে। আশপাশের বন্ধু বান্ধব যারা ভালো পড়তেছে ওদেরকে যখন দেখবা ওরা পড়তেছে, তোমার মনোযোগটা অটোমেটিক্যালি ন্যাচারালি বিল্ড আপ হইতে বাধ্য। ফর এক্সাম্পল তোমাকে আমি একটা ঘটনার কথা বলি, বা রিয়েল লাইফের একটা সিনারিওর কথা বলি। তুমি দেখবা তুমি তোমার স্কুলে যে লাইব্রেরি থাকে, লাইব্রেরিতে গেলে দেখবা বেশ কিছু মানুষজন বসে বসে বই পড়তেছে। ওখানে গেলে তোমার দুষ্টামি করতে ইচ্ছে করবে না, তোমার বই পড়তে ইচ্ছে করবে। আবার তুমি যদি খেলার মাঠে যাও, ওখানে গেলে দেখবা সবাই খেলতেছে, ওখানে যদি তুমি বই হাতে করে নিয়েও যাও তোমার পড়তে ইচ্ছে করবে না, তোমার খেলতে ইচ্ছে করবে। তার মানে আশেপাশের পরিবেশের বেশ ভালো একটা প্রভাব আছে আমাদের উপর মনোযোগ ব্যাক আনার ক্ষেত্রে। এই ক্ষেত্রে যেই বন্ধুরা অলরেডি পড়তেছে, যারা ট্র্যাকশনে আছে, ওদের সাথে গিয়ে আড্ডা টাড্ডা দাও ওই 5 ঘন্টা টাইম, তাহলে দেখবা অটোমেটিকলি মনোযোগ ব্যাক আসতেছে। ঠিক আছে, এইগুলো করা হয়ে গেলে তারপর এই জিনিসটা, এটা হইতেছে একান্তই আমার নিজের হচ্ছে নাম দেওয়া একটা জিনিস, ভিশন ফ্ল্যাশ। সেটা হচ্ছে এসএসসির জন্য যে পড়তেছো, তোমার তো একটা ভিশন আছে, তাই না? ভিশনটা কি? ভিশনটা হচ্ছে এসএসসিতে আমরা সবাই ওভারঅল প্লাস পাইতে চাই বা সবগুলো সাবজেক্টে প্লাস পাইতে চাই। জাস্ট একটা জিনিস, যখন দেখবা যে এত কিছু করার পরেও মনোযোগ আসতেছে না, এই একটা জিনিস লাস্ট ট্রাই করো। সেটা হচ্ছে চুপচাপ কোথাও বসে যেই দিন তোমার এসএসসি রেজাল্ট দিবে ওই মোমেন্টটাতে নিজেকে নিয়ে যাও, চোখ বন্ধ করে জাস্ট চিন্তা করো তোমার রেজাল্ট দিচ্ছে, তুমি ওয়েবসাইটে তোমার রোল নংটা দিলা, তোমার রেজিস্ট্রেশন নাম্বারটা দিলা, দেওয়ার পর সাবমিট করলা, তোমার রেজাল্ট আসছে। ওখানে তুমি কি দেখতে চাও? তুমি কি ওখানে A+ পাইছো অথবা ওভারঅল সব সাবজেক্টে A+ পাইছো এটা দেখতে চাও, নাকি A+ miss করছো এটা দেখতে চাও? ওই মোমেন্টটা চিন্তা করো, জাস্ট চিন্তা করো ওইখানে যদি দেখো A+ চলে আসছে, তোমার ওই মোমেন্টে কি অনুভূতি হবে? তুমি যখন তোমার মা বাবা ভাই বোন কিংবা কাছের মানুষকে গিয়ে বলবা যে আম্মু আব্বু দেখো আমি A+ পাইছি, আমি Golden A+ পাইছি, যদি Golden A+ বলতে অ্যাকচুয়ালি কিছু নাই, বা ধরো গিয়ে বললা, ওরা তো Golden A+ই পুছে, তখন চিন্তা করো তোমার মায়ের ফেসের এক্সপ্রেশনটা কি হবে, তোমার বাবা তোমাকে কিভাবে ট্রিট করবে, তোমার টিচারটা তোমাকে কিভাবে ট্রিট করবে, তুমি কেমন অনুভব করবা, তোমার কাছের মানুষগুলো কেমন অনুভব করবে, এটা চিন্তা করো, তোমার গুজবাম্পস হবে।
এই মোমেন্টটা চিন্তা করো যে ইয়া, আমি SSC তে এ প্লাসটা পাই গেছি, তাহলে দেখবে ইনস্ট্যান্ট তোমার পড়তে বসতে ইচ্ছে করতেছে। যখনই পড়তে ইচ্ছে করবে না, সবকিছু গুছানো আছে, স্টিল ইচ্ছে করতেছে না, এটা ট্রাই করো। অ্যান্ড ফাইনালি যদি এগুলোর কোনোটাই কাজ না করে, ভাই জোর করে, জোর করে কি করবা, এরকম SSC 25-এর প্রিপারেশনের কোর্স এনরোল করে ফেলো, অথবা ব্যাচে যাওয়া শুরু করো, অথবা রেগুলার স্কুলে যাওয়া শুরু করো। একটা সময় পর দেখবা কোর্সের এই যে কোর্সে যে টাকা খরচ করছো ওইটার প্রেশারে, অথবা ব্যাচে গেলে বন্ধু বান্ধবদের প্রেশারে বা টিচারের প্রেশারে, অথবা স্কুলে গেলে রেগুলার স্কুলের প্রেশারে দেখবা অটোমেটিক্যালি পড়াশোনায় ব্যাক চলে আসতেছো। সো এই পাঁচটা জিনিস যদি তোমরা ট্রাই করো, যারা পড়াশোনায় ব্যাক আসতে কিংবা মনোযোগটা ব্যাক আনতে প্রবলেম ফেস করতেছিল, আশা করি তোমরা ইজিলি কামব্যাক করতে পারবা। আমি আবারও রিক্যাপ করি, এক, ফিক্সড টাইম করে ফেলো পড়াশোনার জন্য, ওই টাইমে হয় পড়ো আর নয় চুপচাপ বসে থাকো। দুই, পড়াশোনার ম্যাটেরিয়ালসগুলো ওই টাইমের মধ্যে কালেক্ট করার ট্রাই করতে পারো যদি দেখো যে পড়াশোনায় মনোযোগ বসতেছে না। তিন, স্টিল যদি কাজ না করে যেসব বন্ধু বান্ধবরা পড়াশোনা করতেছে ওদের সাথে যে ওই টাইমটাতে গিয়ে বসো, কি পড়তেছে দেখো, তোমারও পড়তে ইচ্ছে করবে। ওইটাও যদি কাজ না করে ভিশন ফ্ল্যাশ করো। তারপরেও যদি কাজ না করে স্কুল ব্যাচ কোর্সে এগুলোতে যাওয়া শুরু করো, দেখবা মনোযোগ অটোমেটিক্যালি ব্যাক আসবে।